দৌড়াইয়া বাহির হয়ে হাজির হলেন তোরা কেন আমার প্রভুর নামের গান গাছ আমরা ভিক্ষু ভিক্ষা করতে আইছি ও ভিক্ষু কেরা নিষ্ঠুর ভিক্ষু কেরা রে আয় আমার প্রভুর নামের গান আমারে আবার শোনায়া দাও ভিক্ষু কেরা বলেন তোমার বাড়ির সামনে বারবার তোমাদেরকে তোমাকে গান শোনাবো আমরার কি লাভ হবে আমাদের ভিক্ষা করা দরকার কোনা বলে ভিক্ষুকের বলে ফাওলককি আমরা হাটলেই তো লাভ হইব ইব্রাহিম নবী ডাকে ভিক্ষুকেরা রে ও নিদয়া নিষ্টুর ভিক্ষুকেরা তোরা যা চাচাস আমি তা দিব আমি ইব্রাহিম নবী কথা দিলাম আমার বন্ধুর নামের গান শুনাবি রে আমি ইব্রাহিমের অর্ধেক সম্পত্তি তোদেরকে দিয়ে দিব সুবহানাল্লাহ আল্লাহর ভালোবাসাই বলুন কার ভালোবাসাই সুবহানাল্লাহ আল্লাহর ভালোবাসাই যদি ইব্রাহিম পাগল হতে পারে গো আমার আল্লাহকে জিজ্ঞেস করে দেখো কাতুনে জান্নাত ফাতেমা তু জাহার জীবনী খানায় কাবার পাশে যাইয়া দেখে লক্ষ লক্ষ মানুষ খানায় কাবার চারিপাশে ঘুরে প্রশ্ন করলেন ও মানুষ এইখানে তোমরা ঘুরো কেন ব্যাপার কি লোকজন জবাব দেন ফাতেমা গো আমরা হলাম খানায় কাবার পাগল ফাতেমা জিগাই ও খানায় কাবা এ মানুষ হলো তোর জন্য পাগল তুই খানায় কাবা কার পাগল খানায় কাবা বলেন ফাতেমা রে আমরা আমি খানায় কাবা হলো আমি আল্লাহর পাগল তাতে বলেন প্রভু মানুষ খানায় কাবার পাগল তোমার পাগল ও আমার আল্লাহ আমি ফাতেমা জানতে চাই তুমি আল্লাহ পাগল আমার আল্লাহ পাগল একটা দৌড় মেরে ঘরের ভিতরে ঢুকলেন বাবা গো এখানে পাশে মজার ঘটনা দেখলাম কি ঘটনা রে ফাতেমা এই মানুষগুলো কা আবার পাগল খানে কাবা নাকি আমার আল্লাহর পাগল আমার আল্লাহকে জিজ্ঞেস করলে আমার আল্লাহ জবাব দেয় আল্লাহ বলে তুমি মোহাম্মদুর রসুল্লাহর পাগল তুমি নবীর পাগল বাবা গো আমি ফাতে মা জানতে চাই তুমি নবী কার পাগল আমার নবী দুইটা চোখের পানি জোর জোর করে ছেড়ে দেয় ফাতে মারে আমি নবী আমার মতের পাগল আল্লাহ ইব্রাহিম আল্লাহর ফাজলিয়া কি করে আরে আল্লাহ যার ভালোবাসায় কুল কায়নাত সাজাইছে আজকে শেনবীর উম্মত আমরা আমাদের চরিত্র কোথায় আর নবীর আদর্শ কোথায় আল্লাহ পাক কোরআন শরীফে আমাদের উদ্দেশ্যে ওয়াজ করেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দখুলু ফিস সিলমি কাফফা তোমরা পুরোপুরি ভাবে ইসলামের মধ্যে दाखिल হয়ে যাও যদি হইতে পারি আমাদের শক্তি কত হবে ক্ষমতা কত হবে পাওয়ার কত হবে আগেকার দিনে এখানে মুরুব্বিরা আছেন আগেকার দিনে মুরুব্বিদের মুখে শুনছি বৃষ্টি না হইলে বৃষ্টির জন্য মাঠে নামাজ পড়ছে নামাজ পড়ে না নাকি বাড়িতে আইতে পারছে না বিছিনে মে গেছে আমার দাদার মুখে শুনছি আমরা নামাজ পড়তে গেলে রে নামাজ ফিরে বাড়ি দেয় দেখছি বৃষ্টি নেমে গেছে কেন তারা পুরাপুরি ভাবে ইসলামের মধ্যে দাখিল ছিল বলুন এখন যদি বৃষ্টি লেগে নামাজ পড়ে কানতে কানতে সোহের হানিদা জমিন বিজাই তার আকাশ থেকে বৃষ্টি পড়বে না কেন আমরা যে আমানত খুলো ফিসিলমি কাফার ভিতরে ঢুকতে পারলাম না আগেকার দিনের মা সসিরা আমানত খুলু ফিসিল মি মধ্যে ছিল আগেকার দিনে মা সসিরা দেখছি ফজরের আজানের আগে ঘুম থেকে উঠছে উইটটা উড়ান বাড়ি জারু দিছে সুযোগটা পাইলে পুরুষ উঠবার আগে রাস্তাটাও জারু দালাইছে মুরব্বিরা লক্ষ্য করলে এই খবরগুলো পাইবেন উড়ান বাড়ি জারু দিছে পুরুষ বাইরে বের আগে রাস্তাটাও জারু দালাইছে এরপরে যায় ফজরের নামাজ পড়ছে

আল্লাহর সাথে সম্পর্ক করি নবীর আদর্শের মালা গলায় পড়ি তাহলে সুখ শান্তি ফিরে আসবে আজকে কত দিবস কত দলের মানুষ কত রাজনীতিতে নামছে রাজনীতিকে শান্তি আনবো সুখ আনবো এই দলে কয়ে আমরারে ভোট দেন শান্তি দিব এই দলে কয়ে আমরারে ভোট শান্তি দিব রাজনীতি করেন যে যেই দল করেন আমি নিষেধ করি না আমার কোনো আপত্তি নাই যে যেটা মনে করেন কিন্তু আমানত হলো ফি সিলমি কাফার মধ্যে আছেন আসেনি অশান্তি হ্যাঁ অশান্তি দিব হেরাই তো অশান্তি শান্তি পাইতে গেলে শান্তির মাহাজনের সাথে যোগাযোগ করুন কিভাবে যোগাযোগ করবেন সামনে আসতেছে তাই আল্লাহ রাব্বুল আলামিন কুরআন শরীফে ঘোষণা দিয়েছেন আমানুদ খুলু ফিস সিলমি ও ইমানদাররা পুরাপুরি ভাবে ইসলামের মধ্যে दाखिल হও এখনো তুমি হাত বাড়াইলে হাত নামাইবার আগে আমি আল্লাহ তোমার শান্তির ব্যবস্থা করে দিব জোরে কোন কিন্তু আগেকার দিনে কি সুবিধা ছিল ওই মাছ হাসিরা উডান বাড়ি ঝাড়ু দিয়া নামাজ পইরা সুরা আসিন পইরা রান্না করা যাইতো রান্না করতো এখন এই ব্যবস্থা নাই বিদায় আমাদের মধ্যে অশান্তি তাই বলতেছিলাম সম্পর্ক করতে হবে আল্লাহর সাথে ইব্রাহিম নবী কি ভালোবাসতেন কি সম্পর্ক করেছেন আমার আল্লাহর সাথে ইব্রাহিম কানতেছে ও ভিক্ষুকেরা তোমরা আমার প্রভুর নাম শোনাও আমার অর্ধেক সম্পত্তি তোমাদেরকে দিয়ে দিব দিয়ে দিলেন অর্ধেক সম্পত্তি আবার ডাকতেছে ও বিক্ষুকার তোমরা কি যাওগা

আরো যে বাকি অর্ধেক সম্পত্তি আছে রে ভিক্ষুকেরা আমি ইব্রাহিম কথা দিলাম আমার বন্ধুর নামের গান শোনাইলে আমার বন্ধুর ভালোবাসায় আমি ইব্রাহিম আমি আবার বাকি সম্পত্তি আমি তোদেরকে দিয়ে দিব সারা সম্পত্তি দেলাই মালিহের সাথে সম্পর্কের জন্য পরীক্ষা করে ইব্রাহিম দিলেন সারা সম্পত্তি এবার ইব্রাহিম ডাহে ও আচ্ছা যাই কি আবার গান শোনা গান শোনালে কি দিবেন ইব্রাহিম নবী চোখের পানি ছেড়ে দিলেন রে ভিক্ষুকেরা কথা দিলাম রে

এই এই এক না। এক বেচারি শাশুড়ি মারা গেছে বৈশাখকে দেওয়া কাঠির সময় পায় না কানবার লাগিয়া আস পড়োশী মহিলারা কয় বৌরা কি মুন গো হরিডা মোল্লো একটু কাইন্দা দেখ মানুষ খাই সমালোচনা করে অনে এই বেচারি এক ভিক্ষুক দর্ছে ভিক্ষুক বেড়ি গ্রামে গ্রামে আড়ে ভিক্ষা করে জওয়ান বেড়ি দিকে দর্ছে বলগো শুন আমার দুঃখের কথা কেউ শুনতেই না কি সেকো আমার হরিডা মরছে আমার কামের জামেলা কানবার সময় পাই না মাইஞ்சி আমার সমনসনা করে এই সারা দিন আমার হরির লাগি কানবে আমি তোরে পুষায়া দেব আছে কন্দ যে বিড়ির হরি মরছে এই বিড়ি হরির মায়াই কাটবো হরি আমারে মায়া করছে জিয়ের মতো দেখছে মায়ের মতো দেখছে আমারে না লইয়া খাইছে না আমি গোসল না করলে বইয়ে রইছে গোসল ভাত খাইয়া গিয়া গোসল করবে এরকম মায়া করতে হরি আমারে তখন এই মায়া হরি লাগে বউ কানবো মানে এই বিক্ষুক বিড়ি খানবো কি কইয়া বিড়ি তো মালের লুবে বইয়া কান্দে। দে মা গো না কি না ওই দে মা মা আল্লাহ ওই দে না হিজ না ওই দে

দুনিয়ার স্বার্থ বড় বিক্ষোভ নয় রে আমরা হলাম আল্লাহর ফেরেস্তা আল্লাহ আমরা এসেছিলাম আমার আল্লাহ তোমাকে ভালোবাসে তুমি আমার আল্লাহকে ভালোবাসো তোমাদের ভালোবাসা পরীক্ষা করার জন্য আমি ইব্রাহিমের কাছে এসেছিলাম আমরা দুইজন ফেরেশতা বিক্ষুক নয় লও তোমাদের সম্পদ ও ইব্রাহিম তোমার সম্পদ তোমারে দিয়ে গেলাম আসতে আসতে ইব্রাহিমকে এত পরীক্ষা ইব্রাহিম নবীকে পরীক্ষা তো ফাঁস করলেন কিন্তু এত পরীক্ষাই তো আমরা পড়ি একটু পরীক্ষা করলেই তো মার্শাল্লাহ আমরা ডায় যাই

আবু জাহেল গর্ত করছে নবীরে মাইরা লাইতো নবী তো পার হয়ে গেছে অহন গর্তের ভিতরে ফইরা আছে কে আবু জাহেল সত্তর গজ মাটির নিচে কিতাব লেখে সত্তর গজ মাটির নিচে থেকে ডাকতেছে তোরা কারারে আর রশি দিস না আর মাটির নিচে নিস না আমার বাতিজা কই বাতিজা সারা উঠাইতে পারবি না একজন দৌড়ে গিয়ে খবর দিছে নবী গো আপনার মাটির নিছে বলুন আমার লগে যদি দুশ্মনী কেউ হ্যাঁ আর সত্তর গজ মাটির নিচে খবরটা ভাই হ্যাঁ খালি ইঙ্গিতে কই না আরে দুইটা খালি আরে দয়াল নী প্রেমের সবি আর জগতে আমার দয়াল নবী প্রেমের সবি আর হাসর দিনে বিনে বিসর দিনে উম্মত বিনে যাবে না নবী দয়াল নবী প্রেমের সবি আর না জগতে আমার দয়াল নবী প্রেমের সবি আর দেশটি সাল জিন্দিগি কাছে বলে ও মিষ্টি সাল জিন্দগি কাজে বলে এখন ই এখনো কান্দে শুয়ে মোদিনা তয়াল প্রেমের সবি আর য আমার দয়াল নবি প্রেমের সবি আর